হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এখন যে পরিস্থিতি চলছে সেখানে কে কজন কিভাবে, আমাদের বাড়িতে যেমন সকালে ঘুম থেকে ওঠার পরেই যে টপিকটা নিয়ে চর্চা হয়, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে যে জিনিসটা নিয়ে চর্চা হয় সেটা হলো আরজিকর কাণ্ড। সেটা তো আছেই, তার মধ্যেও মানুষের নিত্যদিনের কাজ করে যেতে হবে। আন্দোলন চলছে, চলবে, বিচার কবে হবে সত্যি জানি না, কিন্তু সুবিচার পাওয়া অবশ্যই দরকার আর জানাও দরকার আমাদের সকলেরই যে কি হয়েছিল। মানে দেখা যাক, 5 তারিখে একটা শুনানি ডেট রয়েছে সুপ্রিম কোর্টে, সেটার উপরে আমরা মানে চোখ দিয়ে চেয়ে রয়েছি। মেন কথা যে কি হয়, কি হয়, কি তথ্য প্রমাণ, সমস্ত কিছু জানা যাবে। এখন সব ওপর ওপর জানা যাচ্ছে, কি পেয়েছে কি পায়নি সেগুলো 5 তারিখে যতটা সম্ভব হয়তো আমরা জানতে পারবো। এবার তোমাদের সকলের সাথে কিছু কথা বলবো বলেই এই ভিডিওটা করলাম। যে মেন টপিক সেখানে চলে যাই। আমাদের আজকে আমি নাম নিচ্ছি, অন্য নাম নিচ্ছি, তোমরা যে নামে পরিচিত সেই মেয়েটি গামলা বলে। তো আমি কালকে অনেকের ভিডিও দেখেছি মারফত, ভাবলাম যে যাই একবার। তো সার্চ বাটনে গিয়ে নামটা লিখলাম চ্যানেলটার, তো আসলো, তো ভিডিওটা চালু করলাম, দেখলাম। মেনলি আমি দেখতে গিয়েছিলাম কমেন্ট বক্সটা। কমেন্ট বক্সটা দেখতে গিয়ে কমেন্ট বক্স তো অবশ্যই দেখেছি, 300 সামথিং কত কমেন্ট এসেছে। ও আবার যে কমেন্টটা ওর ভালো লাগে সেটা লাইক দেয়, আর বেশিরভাগ কমেন্টে লাইক দেয় না। তারপরে ওর মনের মতো হলেই লাইক দেয়, সেটা তো দেখলাম। এবার যে কথাটা মেন, ও কি পরকীয়া করছে না করছে আমি সত্যি জানি না, আমি যেহেতু দেখিনি, সবাই বলছে ওই ওপর ওপর, তাই আমি জানি না ও কি করছে না। কিন্তু আমার যে প্রথম থেকেই আমি যে এই টপিকটা নিয়ে যবে থেকে যেটুকুনি 2-5টা ভিডিও করেছি, তার মধ্যে সবসময়ের জন্য যে টপিকটা, যে কথাটা আমি বারবার বলি, আমার কথা হলো দুধের একটা শিশু, সে প্রথমে বলেছিল ভিডিওতে প্রায় যে আমি এক কাপড়ে বেরিয়ে এসেছি। আচ্ছা, এক কাপড়ে কেউ বেরিয়ে আসলে ডকুমেন্টগুলো নিতে কেউ ভোলে না, এরকম মানে ডকুমেন্টগুলো ঠিক নিয়ে বেরোলো। এক কাপড়ে বলছে বেরিয়ে এসেছি, কিন্তু ও ডকুমেন্ট নিয়ে বেরিয়েছে, কিন্তু জলজান্ত যে নিজের সন্তানটা তাকে নিয়ে বেরোনোর কথা ওর মনে পড়লো না। হ্যাঁ, বুঝলাম যে দেয়নি ওরা বা কিছু হতেই পারে। পরে যখন কোর্টের ব্যাপার হলো, ওর বাবা একটা পুলিশের আন্ডারে চাকরি বাকরি করে, কিছু তো সোর্স লাগিয়ে বাচ্চাটাকে নিজের কাছে নিয়ে আসতে পারতো। কেস খামারির কথা বাদ দিলাম, কেসে যা হবে পরে দেখাই যাবে, এটা তো হতে পারতো। একটা ছেঁড়া কাঁথাটুকু ফেলে রেখে আসেনি, মা মেয়ে বাবা গিয়ে তো মানে সব ঝাঁটিয়ে নিয়ে এসেছে সারাদিন ধরে। সে ভিডিও তোমাদের সকলের সাথে শেয়ার করেছি, তোমরা অলরেডি দেখে নিয়েছো। সাথে আমি ওখানে সন্দীপ দা, মানে আমাদের যে গামলার বর্তমান স্বামী এটাই বলবো, কারণ যেহেতু ডিভোর্স হয়নি তো সেহেতু। আসলে আমি গ্যাসে রান্না বসিয়েছি, তো খাওয়া হবে, ওর জন্য আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আসলাম। হয়ে গেছে, খাওয়া হবে, বাবুসোনাকে খাওয়াবো, তারপর আমি খাবো। তো আমি সত্যি কথা বলতে যতদিন না মা হয়েছি যতটা না বুঝলাম, এখন মা হওয়ার পরে যে জিনিসগুলো বুঝি, আর যেখানে একটা বাচ্চা ছেলে, আমার ছেলের থেকে একটু হয়তো বড় হবে আমাদের বাবু, বাবু মানে যাকে বলছি এই গামলার আর সন্তান, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না যে এটা গামলার সন্তান না, এটা গামলার সন্তান। আমি নাম নিয়েছি আগের কয়েকটা ভিডিওতে গামলার সন্তানের, কিন্তু আমি এখন নিতে চাইছি না। আমার মনে হচ্ছে যে কয়েকজনের ভিডিওতে দেখেছি যে নামটা নিচ্ছে না, কখন কি হতে পারে, তার জন্য আমি নিচ্ছি না। তো যাই হোক, আমি কালকের ভিডিওর মারফত তো অবশ্যই কথা বলবো, সাথে এটাই বলার যে এমনকি গামলার বরকে মারতে গিয়েছিল কলসি নিয়ে তার এই গামলার বাবা, তো সমস্ত কিছু, তো সেই সময়ও কিন্তু একটা জায়গায় দেখালো না যে ওটা আমার সন্তান, ওকে আমি নেবো বা কিছু, আমার জিনিসপত্র যা আছে থাক বাবা, এরকম যদি কখনো হয়েও থাকে বলবো আমার কিচ্ছু চাই না, আমার সন্তানটাকে দিয়ে দাও মা হিসেবে, যেটা আমি আগে বলবো, আমি আমার পার্সোনালি যদি কখনো এরকম কিছু হয়েও থাকে যে আমার সন্তানকে আগে দাও, আমার ঘরে যা আছে, আমি বিয়েতে যা পেয়েছি, আমার বাপের বাড়ি থেকে যা দিয়েছে, আমার কিচ্ছু লাগবে না, আমার সন্তানটাকে দিয়ে দাও আগে, তারপরে কোর্ট খামার কোর্টে যা হবে তখন নয় দেখা যাবে। কিন্তু না, এখানে বিপরীত হলো। সত্যি কথা, অদ্ভুত না? সোশ্যাল মাধ্যমে সত্যি কথা বলতে সবই সম্ভব। জানি না এটা সত্যি না নাটক। এটা যদি নাটকও এরা করে থাকে, কি মানে জঘন্যতম নাটক এটা, মানে সত্যি ভাবনার বাইরে যে একটা সন্তান বাচ্চা, একটা দুধের শিশু, তাকে নিয়ে মা ১ বছর ১.৫ বছর ধরে নাটক করে গেল। মা কেন, মা বাবা দুজন মিলে, যদি এটা নাটক হয়ে থাকে। কিন্তু যতদূর আমি বুঝলাম এটা কোনো নাটক না, এটা সত্যি একটা ঘটনা। কিন্তু ব্যাপারটা হলো এটাই। এবার আমি কালকের ঘটনার কথা আসি। কালকে ভিডিওটা আমি তো ওই কমেন্ট বক্স দেখার জন্য সত্যি যেটা গিয়েছিলাম। এবার গামলার ভিডিও ওই দেখছি আর এদিকে ভিডিও দেখা পড়ছে, সব বুঝলাম। এটা সত্যি কথা যে গামলার নখগুলো সত্যি ভালো লাগছে, সত্যি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, ওর হাত অনুযায়ী বেশ সুন্দর লাগছে। ঠিক আছে, বাদ দিলাম। ওখানে ওকে চেরি কালারটা বেশ ভালো মানাতো, ওর আঙুলগুলো ডাবড়া ডাবড়া, ওর হাতে মেহেন্দি পরলেও ভীষণ ভালো লাগবে। যেহেতু আমি একজন মেহেন্দি আর্টিস্ট, বিউটিশিয়ান, সেহেতু মেহেন্দি পরাই, তো এরকম ডাবড়া ডাবড়া হাত থাকলে না মেহেন্দি পরাতে ভালো লাগে। আর মেহেন্দি পরানোর পরে না ডিজাইনটা খুব সুন্দর ফোটে। আর যেহেতু ফর্সা, সামনাসামনি দেখিনি। সত্যি কথা বলতে ওই আমার ওই লাইনে মাঝে মধ্যেই যাওয়া পড়ে। আমার প্রায় মানে ওই দিকটা আমার বেশিরভাগ সময় যাওয়া পড়ে মাঝে মধ্যেই। মানে যখন ইচ্ছা করবো তখন কিন্তু আমি চলেও যেতে পারি, ঠিকানা জোগাড় করে দেখাও করে আসতে পারি, কোনো ব্যাপার না। যেহেতু মাঝে মধ্যে ওদিকে আমার যাওয়া পড়ে। এদিকে যেমন ওই যে সেই ম্যান্ডির বোন মারিয়া, তো ওর বাড়িতেও গেলে যাওয়া যায় সত্যি কথা, বা ওর সাথে দেখাও করা যায়। আমার ইচ্ছা করে না তাই, কিন্তু মানে কি জানি না, আজকে একটা ভিডিও কার কি দেখলাম কদিন ধরে, তো আমার মনে হচ্ছে যেন মারিয়ার সম্পর্কে একটা ভিডিও করা অবশ্যই দরকার। সাথে যেটা ভালো সেটা তো বলবোই, আর যেটা খারাপ সেটাও বলবো। আমি এটা এইটুকুনি তোমাদের সকলকে বলি, আমার ভিডিও যদি 10 জনও দেখে থাকে এটাই বলবো যে আমি বাবা সত্যি কথা বলছি, কোনো ওর পক্ষপাতিত্ব করে বা ওকে ভালো মানে ওর দলে আমি নাম লেখাবো বলে বলছি এরকম কিচ্ছু না। আমি কোনো দলবাজি করিও না, কারোর সাথে আমার পার্সোনালি কোনো কন্ট্যাক্ট নেই, আর আমার সেই সময়টুকু নেই, মেন কথা সময়টুকু নেই। তো যাই হোক, কামলাকে কালকে আমি দেখলাম আইসক্রিম কিনলো বুঝলাম। এবার যখন আইসক্রিমটা যেই খুলে মুখের দিকে যাবে, আমি স্ক্রিনশট তোমাদের সকলের সাথে শেয়ার করে দেবো সবকটাই। তো আমি এটাই বলার যে আমার ঘরে ছোট বেবি আছে, এরকম মানে বাচ্চারা, মানে বাচ্চা বড় বুড়ো সবাই, মানে সব বয়সী আইসক্রিম ভালোবাসে না এরকম মানুষ খুঁজে পাওয়া সত্যি দুষ্কর। কিন্তু ও যখন আইসক্রিমগুলো খাচ্ছে, আইসক্রিমটা খুলে 4টে আইসক্রিম নিল, তখন আরেকটা টপিকে বলবো, এর মধ্যে ইচ্ছা আছে বলার, আমি বলেই দেবো। আমি যেহেতু এই টপিকে ভিডিও করি না, মানে করি না, আমি সময় পাই না, মেন কথা যে ভিডিওর পর ভিডিও নামাবো বা কিছু, আর সেই পরিস্থিতি নেই। আর বেশিরভাগ সময় একটা খবর টবর দেখছি তো, আর ওই মারফত তো বেশি ভিডিও করছি না, কিন্তু খবর টবর বেশি দেখছি এখন, ওর জন্য আর এইসব ভিডিও করাও হয়ে উঠছে না, ফোনে সেরকম জায়গা নেই। তো যেটা বলার, আইসক্রিমটা দেখে না শর্ট করে না মনে পড়ে গেল ওর ছেলের কথা, যেহেতু ছেলে আছে। এবার আমি আর কিছু কথা বলবো, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিছু বলবো। তো আমার প্রতি আমি ও কি পরকীয়া করছে কি করছে না আমার দেখার দরকার, আমি জানি না, আমি দেখিনি। সত্যি কথা বলতে সবাই ওকে যদি সত্যি হ্যাঁ দেখতাম পুরো সরাসরি ভিডিওর মধ্যে নিয়ে বসে কথা বলছে বা বাইরে ঘাটে কথা বলছে, এ করছে সে করছে, কিন্তু অনেক অনেক রকমভাবে প্রমাণ দিয়েছে, এটা হতেই পারে, পরকীয়া করতেই পারে, না করার কিছু নেই। কিন্তু হ্যাঁ, যেটা বলা সেটা বলে তারপরে এই টপিকটা আসি। তো মেন কথা, ও যখন আইসক্রিমটা খাচ্ছে না, আমার না সত্যি ওর ছেলের কথা আমার মনে পড়ছে, কারণ আমার ঘরে ছোটো বেবি আছে যে বা কোনো কিছুটা খাবার আগে এরকম তো মনে পড়বে, বা চকলেট আইসক্রিম এগুলো তো বেশি মনে পড়বে আমার সন্তানের কথা। আমি আমার দিক দিয়ে বলছি, ও ওর দিক থেকে বলছি, মানে আমি ওর দিকের হয়ে আমার নিজের দিক দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে তখন তো মনে হবে না আমার বাবু সোনাটা বেশ ভালোবাসে, ও আমি এই জিনিসটা খেতে পারবো না, আমার কষ্ট হচ্ছে, মানে দেখে কত মানে আমি তো এটা ফিল করবো যে আমি হয়তো পারবো না ওই খাবারটা খেতে, হয়তো কি আমি খাবো না, থাক, আমার বাবু সোনাটা এত ভালোবাসে, ও খেতে ও এত ভালোবাসে, ওকে আমি দিতে পারছি না, এদিকে আমি খাচ্ছি। মানে সত্যি কথা, মানে এই জিনিসগুলো ভাবলেই তো কেমন লাগে। সেখানে ওর ভিডিওতে, গামলার ভিডিওতে মানে চ্যানেলে মানে অদ্ভুত শুধু খাওয়া দাওয়া আর মানে কি বলবো আর রূপচর্চা, খাওয়া দাওয়া, শপিং করা, কেনাকাটা ছাড়া আর কিচ্ছু নেই। এই যে এবার এই কথাটা চলে আসি, ও একটা কি বলেছে, মানে ছেলের কথা বলে ও ঠিক সিম্প্যাথি কার্ডটা খুব সুন্দর ভালোভাবে খেলে কিছু ভিউ নিয়ে নিল। আবার তাহলে একদিন না দুদিন আগের ভিডিও, ওর ছেলের কথা ভেবে লোকে তো হট করে হামলে হামলে গেছিল ভিডিও দেখতে নিশ্চয়ই। তো আমি ভিডিওটা দেখিনি, কিন্তু তাও আমি গিয়েছি ওর ভিডিও, মানে শেষমেশ আমার কি মনে হলো যে কেটে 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 দেখছি, ও মা, ওরা গিয়েছে একটা ছোট্ট বাচ্চার কাছে, সেটা ওর ছেলে হিসেবে বলছে আমার না বলছে ছেলে আসবে, এইরকমভাবে টাইটেল থাম্বনেল দিয়েছে। তো যাই হোক, সবাই তো একটা উৎসাহ তো সবাই ওর মধ্যেও সত্যি কথা বলতে জুতো মেরেছে, এটা বলতেই হবে। সত্যিকারে জুতো খেয়েছে নাকি সেটা তো জানি না, কিন্তু ভিডিও মারফত যে কমেন্ট এসেছে তার প্রচুর জুতো খেয়েছে। কালকের ভিডিও মারফত যে ভিডিওটা আমি করছি এখন, সেটা প্রচুর জুতোর বাড়ি কমেন্ট। আমি যেহেতু কমেন্ট কখনো, আমার ইচ্ছা আছে, আমার একটা ফোন আছে, অনেকে দেখি ফোন নিয়ে একটা বসে কমেন্ট করে আর কথা বলে, তো আমারও একটা ইচ্ছা আছে, কিন্তু আমার ওই ফোনটা না চার্জই নিচ্ছে না, ওই জন্য একটা সমস্যা হয়ে গেছে। নাহলে আমি কালকে কী করেছি, রাত্রিবেলা শোয়ার সময় স্ক্রিনশট নিয়ে নিয়ে রেখেছি, ওগুলো আবার একটা ভাবছি এডিট করে তোমাদের সকলের সাথে শেয়ার করবো আর বলবো। তো ব্যাপারটা হয়েছে, দেখি চেষ্টা করবো ওটা মানে সেভ করে এখানেই অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কী হয়। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো প্রচুর পরিমাণ কমেন্ট এসেছে, ও ঘুরতে যাবে, ওর মা নাকি বলেছে পুরী যাবে, তো সেহেতু ওরা নেল ইয়ে করেছে, এরকম করে করে দেখাচ্ছে। তারপরে অনেকের ভিডিওতে বলে কি যে ওর ভিডিও কে কারা দেখে, ওর ক্যাটাগরির যারা তারাই ওর ভিডিওতে গিয়ে অত সুন্দর সুন্দর কমেন্ট করে আসে। সত্যি তাই, আমি তো সত্যি একমত হব, কারণ ও একটা ছোট্ট বাচ্চাকে ছেড়ে বিগত 1.5 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, চলে গেছে, সেখানে ও সুন্দরভাবে লাইফ লিড করছে আর মানুষ কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে যাচ্ছে, তুমি কারো কথা ভেবো না, তোমার এই দেখে তোমার তো শ্বশুরবাড়িতে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, তুমি তোমার ননদের মতন হওয়ার চেষ্টা করো, তুমি সেই তোমার ননদ তোমাকে লুক বদলে দিয়েছিল, তুমি নিজের ইয়ে করো, তুমি ইংলিশটা শিখে নাও, তুমি অনলাইনে গ্র্যাজুয়েশনটা করে নাও, তুমি ওইসব কথা ভাবো না, নিজের লাইফ নিয়ে ভাবো, তোমার লাইফটা অনেক উন্নত হবে, এই হবে, তুমি সামনের কথা ভাবো। আরে আমি তো বলবো যারা এই সমস্ত কমেন্ট করে, আমি বলবো ওই গামলার ক্যাটাগরির তারা, আমি বলবো, কারণ আমার মুখ বন্ধ করতে পারবে না, কারণ আমি অন্য কিছু বলছি না, এটা তোমরা ভেবে দেখো, জানি না কে কি দেখবে বা কি জানি না, সত্যি কথা। একটা সন্তানকে ছেড়ে, আমার ওখানেই কথা, আর কিছু না, সন্তানকে ছেড়ে এসে এই সমস্ত চলছে, হলো কি করে পারে বাবা, সত্যি কি করে পারে। এদিকে মাঝে মধ্যেই বলে আমাকে নিয়ে চক্রান্ত চলছে, আলটিমেট কিছু বলে না, ওই করে বেড়ায়। তো এই আমাদের দিকে কলকাতায় এসেছিল কোর্টে, সেদিনের ভিডিওতে কিন্তু ছেলের ইয়েটা দেখাতেই পারতো, সে নাকি শপিং টপিং নিয়ে এত ব্যস্ত ছিল, খাওয়া দাওয়া শপিং টপিং ফোনের কভার কিনতে, যে ছেলের কথা তার মনে মনেই নেই। তো যাই হোক, মানে অদ্ভুত লাগে না, সত্যি অদ্ভুত লাগে। আমি কি ভুলে গেলাম মনে হচ্ছে, আমি যে কথা আরো কিছু বলবো সেগুলো সব ভুলে গেছি। যাই হোক, খুব খারাপ খারাপ ব্যাপার। হ্যাঁ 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 মনে পড়েছে। এই যে গামলা এই সমস্ত কিছু করছে না, হ্যাঁ আমি মেনে নিলাম ও ঠিক করছে, তখনই ও ঠিক করছে যে শ্বশুরবাড়িতে হয়তো অত্যাচারিত হয়েছে, নিজের মতন ভাবে থাকতে পারেনি, মানিয়ে গুছিয়ে নিতে পারেনি, ঠিক আছে, ছেড়ে দিল বা ডিভোর্স করে নিল, সব ঠিক আছে। তারপরে এরকম ভাবে যে ওর লাইফটা চলছে, ঠিক আছে, কিন্তু না, আমি তো সেখানে ও কিছু বলতাম না। আমার কথা হলো যেখানে ওর সন্তান আছে সেখানে ও কি করে পারে সন্তানকে ছেড়ে বাপের বাড়ি গিয়ে থাকতে, বাপের বাড়ি দীর্ঘদিন থেকে তারপরে ফ্ল্যাটে নাটক শুরু করলো। এখন শুনছি ফ্ল্যাটটা নাকি নেই, আবার এদিকে কালকে ভিডিওতে দেখাচ্ছে এই যে আমার ফ্ল্যাট যাওয়ার সময় হবে না, এখন অনেক ব্যস্ত, এসব বললো।
অদ্ভুত অদ্ভুত। আমার একটাই কথা যে সে যদি বিবাহিত হওয়ার পরে যে সংসারটা ভালো না, এরকম প্রচুর আছে কেস যে সংসার লাইফ ভালো চলছে না, ছেড়ে দিলাম, দুজন দুজনের মতন চলে গেলাম, সে ঠিক আছে। সেখানে তো সেটা না, এখানে সেখানে একটা চলে এসেছে দুয়ের সঙ্গে 3 নম্বর ব্যক্তি, সেটা হলো ছোট বেবি, একটা সন্তান। সন্তান না থাকলে গামলা কি করছে কোনো আমার মাথা ব্যথা না, আমি কখনো ভিডিও সত্যি নামাতাম না। যে সমস্ত টপিক হয়েছে সেই মারফত বলছি যে ঠিক আছে, ও ওর মতন রয়েছে, ও একটা কিছু করে নিতে পারবে, ও একটু করে নিতে পারবে। ওর বয়সটা আমার থেকে একটু ছোটোই আছে, অনেকটা ছোটো। আমি গামলার বয়স যদি 25 বছর নাকি, যাই হোক কতটা শুনলাম, যাই হোক ওরকম হয়, তাহলে আমি একটু বড় গামলার থেকে। তো সেই হতো আমার তো মনে হয় আমার মানে গামলা আমার থেকেও মানে হেভি হেভি, মানে অনেক বয়স এরকম একটা মনে হয়, মানে শরীর অনুযায়ী বলছি, কারণ আমার শরীরটাও হেভি চেহারা, জানি না সামনাসামনি কী হবে না হবে, মানে সামনাসামনি কেমন দেখতে লাগবে সেটা আমি জানি না, ভিডিও মারফত বলছি। তো এটাই আমার বলার যে যদি ওদের সন্তানটা না থাকতো তাহলে ঠিক ছিল যে গামলার স্বামী, যে বর্তমান স্বামী, সে কিছু করে করতো, যা করার করতো, এই গামলাও যা করার করতো, এরকম তো প্রচুর কেস রয়েছে, ঠিক আছে। কিন্তু সেখানে যখন সন্তানের ব্যাপারটা চলে এসেছে না, তো তখন তো কথা বলতেই হবে। আর যেহেতু ভিডিওতে আমরা যা দেখছি সেটা মারফত তো কথা বলতেই হবে। আর আমি তো ভিডিও করতেই ভুলে গেছি যে আমি গামলার স্বপ্ন দেখেছি। স্বপ্নটা এমন দেখেছি যে আমি যেহেতু ওই যে তোমাদের একটু আগে বললাম, আমি তো ফট করে একটু মনে পড়লো বলে বলতে পারছি, আমি ভুলেই গেছি। 3-4 দিন আগে স্বপ্ন দেখেছি যে আমার তো ওই লাইনে যাতায়াত করেই মাঝে মধ্যে, তো আমি ওর সঙ্গে আমার দেখা হয়েছে, যেহেতু ওই লাইনে গেছি, মানে ওই লাইনে আমার কাজ থাকে মাঝে মধ্যে, দরকার থাকে, তো আমরা যাই। তো যাওয়ার পথে আমার মনে হলো কি যে একবার দেখা করি, তো কেমন কি আছে না আছে। ও মা, আমি স্বপ্নে দেখছি যে ওদের বাড়িতে গেছি, দেখা করেছি, ওখানে একটা মন্দির আছে, ওখানে পুজো দিয়েছি, পুজো দিয়ে আবার আসছি, এইসব স্বপ্ন দেখেছি। কিন্তু হ্যাঁ, এটা দেখেছি যে গামলার একটা অহংকারই আলাদা, গামলা কোনো কথা বলার ইয়ে নেই, মানে আমি যে একজন গেছি যে কথা বলবে বা কিছু, সেরকম কিচ্ছু নেই, মানে এমন একটা অহংকার ভাব। এই অহংকারটা কোথায় ছিল, যখন এই যে এক কাপড়ে নাকি ওর কথায় বাড়ি থেকে চলে এসেছিলো, তখন কেঁদে কেটে ফোন ছিল না নিজের, কি বললো মায়ের ফোন মনে হয়, তাও বলেছিল যে আমার মায়ের ফোন থেকে ভিডিও করছি, কান্নাকাটি করে একাকার একসার অবস্থা। তো তারপরে এখন তার অবস্থা দেখো, খেয়ে খেয়ে ফুলছে, এটা তো বাস্তব কথা যে ফুলছে। মানুষ কিভাবে কমেন্ট ছেড়ে গেছে যে তুমি আগে ঘুরতে যেতে, তুমি ঘর থেকে ঘুরতে গিয়ে ঘর থেকে বেরোতে পারতে ইচ্ছা করতো না হোটেলের রুম থেকে, আর এখন তোমার এত খুশি। অনেকে তো বলছে যে ওই যে ওর সাথে যাবে, ওই যে ওর সাথে যাবে, ওর জন্য খুশি, এই সমস্ত কাণ্ড কারখানা। তো ভিডিওটা আমার একটা বড় হয়ে গেল, যদি আমি পারি পরে আবার আর একটা ভিডিও নামাবো। তো আমার বাবু শোনা চলো, কি হয়েছে বাবা, কি হয়েছে, ঘেমে চান হয়ে গেছে। তো এটা এডিট করে তারপর শেয়ার করবো। তো দেখি যেগুলো আমি স্ক্রিনশট কমেন্টগুলো নিয়ে রেখেছি, ওগুলো তোমাদের যদি পারি সেভ করে ওটা শেয়ার করে দেবো।